হ্যালো দর্শক, আজকে আবারও নিয়ে আসলাম আপনাদের সামনে রড এবং সিমেন্টের আপডেট বাজার মূল্য। বর্তমানে রড এবং সিমেন্টের বাজার মূল্য তেমন একটা পরিবর্তন হয়নি, প্রায় স্থিতিশীলই রয়েছে। কিছু কিছু কোম্পানির ক্ষেত্রে কিছুটা কম বেশি হয়েছে। তো আমরা প্রথমেই জেনে নিই যে বর্তমানে রডের আপডেট দাম কত টাকা রয়েছে। বিএসআরএম স্টিল প্রতি টনের দাম ৮৮,৫০০ টাকা, zsrm steel প্রতি টন ৮২,০০০ টাকা, ksrm steel প্রতি টন ৮৬,৫০০ টাকা, এইচএম স্টিল প্রতি টন ৮৩,৫০০ টাকা, গোল্ডেন ইস্পাত প্রতি টন ৮৫,৫০০ টাকা, রহিম স্টিল প্রতি টনের দাম রয়েছে ৮২,৫০০ টাকা, zsrm steel প্রতি টন ৮২,৫০০ টাকা, এস এস স্টিল প্রতি টনের দাম ৮২,০০০ টাকা, বিএসআরএম স্টিল প্রতি টন ৮২,৫০০ টাকা, ksrm steel প্রতি টন ৮২,০০০ টাকা, জিপিএস ইস্পাত প্রতি টনের দাম রয়েছে বর্তমানে ৮৬,৫০০ টাকা, সোমা স্টিল প্রতি টন ৮২,৫০০ টাকা, ঢাকা স্টিল প্রতি টন ৮৩,০০০ টাকা, আনোয়ার ইস্পাত প্রতি টনের বর্তমান বাজার মূল্য রয়েছে ৮৩,৫০০ টাকা, রানী স্টিল প্রতি টনের দাম রয়েছে ৮৩,৫০০ টাকা। এবং আজকে সর্বশেষ সংগ্রহ করা রডের দাম হলো একেএস স্টিল। একেএস স্টিল প্রতি টনের আজকের বাজার মূল্য ৮৭,০০০ টাকা। এ হলো রডের আপডেট দাম। রডের যে দামটা প্রকাশ করা হয়েছে এখানে তা সারা বাংলাদেশের স্থান অনুযায়ী কিছুটা কম বেশি হতে পারে, কারণ এক এক জায়গায় এক এক ধরনের দামে বিক্রি করার কারণে দামটা একটু কম বেশি হয়ে থাকে। এবার আমরা জেনে নিই যে বর্তমানে সিমেন্টের আপডেট বাজার মূল্য কত টাকা রয়েছে। সিমেন্টের যে দামটা এখানে প্রকাশ করা হয়ে থাকবে তা সারা বাংলাদেশের স্থান অনুযায়ী প্রতি ব্যাগের ক্ষেত্রে ৫ থেকে ১০ টাকা কম বেশি হতে পারে। শাহ স্পেশাল সিমেন্ট প্রতি ব্যাগের দাম ৫০৫ টাকা, শাহ পপুলার সিমেন্ট প্রতি ব্যাগ ৪৮০ টাকা, স্ক্যান সিমেন্ট প্রতি ব্যাগের দাম ৫১৫ টাকা, আমান সিমেন্ট প্রতি ব্যাগ ৪৭০ টাকা, ফ্রেশ সিমেন্ট প্রতি ব্যাগ ৪৮৫ টাকা, প্রিমিয়ার সিমেন্ট প্রতি ব্যাগ ৪৯৫ টাকা, ক্রাউন সিমেন্ট প্রতি ব্যাগ ৫১০ টাকা, আনোয়ার সিমেন্ট প্রতি ব্যাগের দাম ৫০৫ টাকা, এনটি সিমেন্ট প্রতি ব্যাগের দাম রয়েছে বর্তমানে ৫১০ টাকা, আকিজ সিমেন্ট প্রতি ব্যাগ ৫০০ টাকা, বেঙ্গল সিমেন্ট প্রতি ব্যাগ ৪৯০ টাকা, আশা সিমেন্ট প্রতি ব্যাগের দাম ৪৯৫ টাকা, হোলসিম সিমেন্ট প্রতি ব্যাগের বর্তমান বাজার মূল্য রয়েছে ৫১৫ টাকা। এবং আজকে সর্বশেষ সংগ্রহ করা সিমেন্টের দাম হলো বসুন্ধরা সিমেন্ট। বসুন্ধরা সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান বাজার মূল্য ৪৯০ টাকা। এ হলো আজকে রড এবং সিমেন্টের আপডেট বাজার মূল্য। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই চ্যানেলের মাধ্যমে প্রতিদিনের আপডেট রড এবং সিমেন্টের বাজার মূল্য জানানো হয়ে থাকবে।